গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, আজ হলো শুক্রবার। আর এখনো পর্যন্ত রান্না বসাইনি, এখন রান্না বসাবো। আর সকাল রাতের থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, থামাথামির কোনো সিন নেই। দাঁড়াও দেখাচ্ছি বাইরের ওয়েদারটা তোমাদের, জানলাটা খুলে নেই, দাঁড়াও। এই দেখো গোটা রাত বৃষ্টি হয়েছে, তাও বৃষ্টি থামে না। দেখো, এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। দেখো এই যে সামনেও আবার জল জমে যাচ্ছে। যত ভাবছি ঠিক হবে তত আরো মুষলধারে নামছে বৃষ্টি। তোমাদের দাদা বেরিয়েছে, অনেকক্ষণ আগে বেরিয়েছে, কারণ ওর কাজ আছে, ব্লাড আনা আছে, ব্লাড কালেকশন আছে, আবার গেল একটু বাজার নিয়ে আসবে। আর আমাদের তো মাঝখানে আর একটা দিন আছে যাওয়ার, এখনও ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি আগে কাটাকাটি করে নিই কী কী রান্না হবে, মাথার থেকে বের করছি কি রান্না করব কি না করব। ও নিয়ে আসবে কোনো কিছু, আর এখন ঘরে যা আছে তাই করি আপাতত। আরও জোরে নামলো, দেখো কি শব্দ, আমার এই টিনের চালে সাংঘাতিক শব্দ, দেখো কিরকম বৃষ্টির শব্দ।
বন্ধুরা, পুজোর কাজ করে চলে এলাম, ফুল তুলে বাসন বাসন মাজছিলাম, আবার বৃষ্টি, আবার মাথায় গামছা দিয়ে তারপরে মাজলাম বাসনগুলো। কি অবস্থার বলো না, এই যে বৃষ্টি পড়ছে ছুটি দিচ্ছে না, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর সকালে ডাল আলু ভাজা করলাম, ভাতও নামিয়েছি। আর এখন বলেছিল মাছের ডিম আনবে, এখন কখন আসবে জানি না, কারণ ছেলে মাছ খেতে চায় না, এর জন্য মাছের ডিমটা ভালোবাসে। ভেবেছি যে মাছের ডিমের চচ্চড়ি করবো, এই জন্যই দেখো আলু পেঁয়াজ সব কেটে রেখেছি। এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আলু ভাজা কেটে রেখেছি মাছের ডিমের জন্য এগুলো। আর এই যে হাঁড়িতে আছে ডাল, আর এই যে এখানে হয়েছে ভাত, দেখো কি ধোঁয়াতে ক্যামেরা ঢেকে যাচ্ছে। আর এখানে এই যে গরম গরম আলু ভাজা। রান্নাটা সেরে আবার বারোটার মধ্যে পুজো দিতে যেতে হবে, জহরা মা আছে না, এই জন্য বারোটার মধ্যে পুজো দিতে হয়। এখনও আসছে না, ওটাই ভাবছি যে এখনও আসছে না, আমার এইটুক সময়ের মধ্যে রান্না সেরে আবার যেতে হবে ওইদিকে। তো কাজ করে রাখলাম সব, পুজোটা খালি দিয়ে দিব।
আবার এদিকেও গ্যাস মোছা, খেতে দেওয়া, অনেক ঝামেলা আছে। ছেলে ওঠেনি এখনো ঘুম থেকে, আর কয়দিন পর থেকে আবার ভোরে ওঠা, পাঁচটা সাড়ে পাঁচটা, কলেজ শুরু হয়ে যাবে। এই কয়দিন একটু ঘুমোচ্ছে, ডাকলাম ছেলেকে যে ওঠ খেয়ে নে, এখনও তো আসছে না। এখন রান্নাটা করে আবার যাবো। এদিকে ঘড়ি দেখছি কটা বাজে, পুজোর টাইমটার জন্যই মানে একটু হুড়োহুড়ি করে করতে হয়। দেখো বন্ধুরা, আমাদের লালটু বাবু বসে আছে। লালটু বাবু, ও লালটু বাবু, বৃষ্টির মধ্যে বসে আছো? বৃষ্টির মধ্যে ভিজছো কেন? ও রোজ বসে থাকবে, আমি রান্না করবো, ও এখানে বসে বসে দেখবে। প্রতিদিন ও এখানে বসে থাকবে আমার জানলার পাশে, আমাকে সঙ্গ দেওয়ার জন্য, না তাই না? কেউ নেই আমার সাথে, তুমি আমাকে পাহারা দিচ্ছ, সঙ্গ দিচ্ছ। লালটু বাবু ভেজো না বৃষ্টিতে, বৃষ্টিতে ভেজে না, এদিকে আসো। লালটু, লালটু সোনা, ভেজে না। ফোন করলাম কয়বার করে আমি, এগারোটা বাজে, এতক্ষণ, সেই সকাল আটটার থেকে, সকাল আটটার থেকে
ফোন করলে কি আর পাওয়া যাবে? ফোন করলে পাওয়া যাবে না। এই ফোন গাড়ি চলতে চলতে বের করাও বিশাল মুশকিল।
কি আনছো? এখন বাজে সকাল এগারোটা। এই এতক্ষণ অপেক্ষা করে থাকতে থাকতে ফোন করি, ফোন ধরে না। আমার একটা টেনশন হচ্ছে। আসার পরে একটু রাগারাগি করলাম যে মানুষ তো জানায় একবার ফোন করে যে আমার দেরি হবে, ফোনও করে না, এদিকে আসেও না। টেনশনে একদম কীরকম লাগছে। আর বৃষ্টির দিন, এই যে কি মাছ নিয়ে এসেছে, আবার ডিমও নিয়ে এসেছে। এখানে এনেছে বেগুন, বেগুনটা ঠিকই আছে, ভালো হয়েছে। আমরা থাকবো না বাড়িতে, বেশি সবজি আনলে মুশকিল, ফ্রিজের মধ্যেও সবজি আছে এখনো, সবজি আনতে না করেছি। এখানে মাছের ডিম এনেছে, বাবা এটা ছিঁড়তে হবে প্লাস্টিক ক্যারি ব্যাগটা, এমন গিট দিয়েছে না। এই যে মাছের ডিম, আর এটার মধ্যে কি মাছ দেখি, মনে তো হচ্ছে ইলিশ। হুম, ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ। ডিমটাকে ধুয়ে নিলাম, আর এই যে মাছগুলো বের করে রাখলাম, এগুলো পরে রান্না করব। বন্ধুরা ইলিশ মাছটা লবণ হলুদ মেখে নিলাম, এই যে লবণ হলুদ মেখে নিলাম। তো ছেলে তো খায় না, ছেলের জন্য আর আমাদের জন্য মাছের ডিমের চচ্চড়ি করলাম। আর বাকি তিন টুকরো, রাতের দুই টুকরো, আর এইবেলা আমার জন্য করে রাখছি মাছের ঝোল, ইলিশ মাছের। তো কি দিয়ে করবো? ধনে, রাঁধুনি, জিরে, লঙ্কা, আদা বাটা দিয়ে। এই যে এখানে রাঁধুনি আর জিরে নিয়ে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা নিয়েছি দুটো, আর এই যে আদা। এগুলো বেটে করব পাটাতে। আর সব সময় ওই সর্ষে বাটা সহ্যও হয় না, সর্ষে বাটা খেলে পেটের ভীষণ অসুবিধা হয়, গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়। এই জন্যই ভাবছি এগুলো দিয়েই করব। আর বেগুন দিব, বেগুন কাটতে হবে, বেগুন এখনো কাটিনি, মশলাটা করে নিয়ে। রাঁধুনির গন্ধটাই আলাদা, রাঁধুনি, আদা, অল্প জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে করে যা সেন্ট হয় না, এটা হেভি লাগে, হেভি। আর ইলিশ মাছ আমার সব থেকে প্রিয়, এই জন্য এত দেরি করে আসাতেও আমি কোনো কিচ্ছু ঝামেলা করিনি। এত দেরিতে মাছ নিয়ে এসেছে, ওকে মাছের ডিমের চচ্চড়ি করে দিয়েছি, খেয়ে গেল, নিয়ে গেল আলু ভাজা, ডাল আর মাছের ঝোলটা। যেহেতু একটু মশলা টশলা করতে হবে, এত দেরিতে এনেছে, মাছ ধুতে হবে, এটা রাত্রে খাবে। বাইরে অঝোরে বৃষ্টি চলছে, থামাথামির কোনো সিন নেই। সেই গতকাল রাতের থেকে শুরু হয়েছে, আকাশ এত খারাপ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বৃষ্টি আর থামছে না। বাইরে বৃষ্টি, ঘরে গরম গরম ইলিশের ঝোল, জমে ক্ষীর। বন্ধুরা, এই যে মশলা করা হয়ে গেছে, আর এখানে এই যে বেগুন কেটে হলুদ লবণ সামান্য একটু চিনি মাখিয়ে নিয়েছি, তাহলে ভালো হয় বেগুনটা। আর এখন অদিনের বেগুন না অত বেশি ভালো হয় না, কিন্তু খুব কচি বেগুনগুলো। আর যা সবজির দাম এখন। আর এই যে তেলও গরম হয়ে গেছে, এই যে মাছ হলুদ লবণ মেখে নিয়েছি, এগুলো ভাজবো। আর এই দেখো লালটুর অবস্থাটা দেখো, বৃষ্টিতে কিরকম ভিজে ভিজে বেড়াচ্ছে দেখো লালটু, ওই দেখো, এই দেখো। মানে আমি যতক্ষণ রান্না করবো এখান থেকে সরবেই না। আর তোমাদের দাদার অনেক জায়গায় ব্লাড কালেকশন ছিল, এই জন্য আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আমি অপেক্ষা করে আছি, ঠাকুরের কাজ করলাম, বসে আছি, আসবে আসবে, রান্না করব, পুজো দিব। তো এখন রান্নাটা মাছের ঝোলটা হলেই হয়ে যায়, খাওয়া হয়নি আমার এখনও, ওদের খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাকে টিফিন টিফিন সব দিয়ে দিয়েছি। এখন এই যে মাছের ঝোলটা করে গ্যাস মুছে স্নান করে পুজো দিয়ে দেবো। আর ভাস্তিকে বললাম জহরা মাকে একটু ফুল দিয়ে দিতে, কারণ এখন পৌনে বারোটা বেজে গেছে, আমার এদিকে সেরে যেতে যেতে দেরি হবে, অনেকটা সময় নষ্ট হলো না। আজকে আসতে দেরি হলো ওর বাজার থেকে, মানে কালেকশন ছিল অনেকগুলো, এই জন্যই দেরি হয়েছে। আমি বললাম তুই জহরা মাকে ফুল দিয়ে দে, পরে আমি গিয়ে পুজো দিচ্ছি। মানে শুধু ফুলটা দিলেই হয়ে যায়, জহরা মাকে প্রসাদ প্রসাদ দিতে হয় না, শুধু ফুল দিতে হয়। আর বাকি পুজোটা আমি সম্পূর্ণ করব, কারণ সময় লাগবে অনেকটা পুজো দিতে, আমাদের অনেকগুলো ঠাকুর তো, দিতে দিতে অনেকটা টাইম লাগে। তো চটপট করে রান্নাটা সেরে নিই। তেল গরম হয়ে গেছে। জয় গুরু। বন্ধুরা, এখন এই যে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছের ঝোল ফুটতে শুরু করেছে, গন্ধটা দারুণ বেরিয়েছে। এটা হতে হতে আমি এখন খেয়ে নিব ভাত। বন্ধুরা, এই যে এখানে মাছের ডিমের চচ্চড়ি, পেঁয়াজ লঙ্কা আলু দিয়ে করেছি। আর এখানে হলো গরম গরম ইলিশ মাছের ঝোল, রাঁধুনি আদা জিরে লঙ্কা বাটা দিয়ে। গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর দুটো বাজে। আর এই যে সিরিয়াল হচ্ছে এখানে। আর আমার স্নান হয়ে গেছে, অনেকক্ষণ হলো স্নান হয়ে গেছে। ছেলেকে বললাম খাবি নাকি, বলে এখনও খাবো না, খিদে পাইনি। তো যখন খাবে আমি তখন খাবো। আমি অনেকটা দেরি করে খেয়েছি সকালে, ওরা খাওয়ার অনেক পরেই খেয়েছি, এর জন্য আমার খিদে পাইনি। খেতে খেতে তিনটের আগে আমি খেতেই পারবো না। আর বৃষ্টি এখনও ছুট দিচ্ছে না, ঘরে দুনিয়ার জামা কাপড় মেলা, সব রশি টাঙিয়ে মেলে দিয়েছি ঘরে, গতকালকের যেগুলো ছিল আর আজকের যেগুলো আছে সেগুলো মেলা যাচ্ছে না, একটু ছুট দিচ্ছে না। একটু বৃষ্টিটা কমলে তাও বাইরে দেওয়া যায়, কমার কোনো নামগন্ধই নেই। গতকাল রাতের থেকে এই যে শুরু হয়েছে, পড়েই চলেছে পড়েই চলেছে। বন্ধুরা, ঘরে এই যে সব জামা কাপড় মেলা, বৃষ্টি হয়ে যাচ্ছে, কোথায় মেলবো, জায়গা নেই বাইরে মেলা, আর বাইরে দেওয়া যাচ্ছে না বৃষ্টির জন্য। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।